Tuhin Sikdar
Shri Indrajit Roy মহাশয় এবং সাথী অজয় চন্দ্র সঙ্গে
man of the tournament, অর্থাৎ এক লাখ টাকা পেয়ে যাচ্ছে কিন্তু।
রাসমাঠের সেরা দর্শক, আমি একদিন বোধহয় দিদির পেছনে বসে ভিডিও করেছিলাম।
পুরস্কার মাইক্রোওয়েভ। আমি অনুরোধ করবো ওনাকে কিছু পুতুল না
রাসমাঠের সেরা
ফাইনালে ম্যান অফ the match পঞ্চাশ হাজার পেয়ে যাচ্ছে কিন্তু আজকের দিনে, সেরা গোল করেছে অবশ্যই।
মহাশয়।
যারা যারা টিকিট কেটেছিল তাদের মধ্যে কিন্তু এসি পাচ্ছে এখন, কেউ হয়তো একজন সোনার আংটি পেয়ে গেছে, সোনার আংটি এসি এগুলো কিন্তু লটারিতে ছিল।
লটারির দ্বিতীয় পুরস্কার এসি, যার টিকিট নাম্বার তিন পাঁচ সাত। পুরস্কারটি তুলে দিচ্ছেন ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শ্রী সুভাষ রায়চৌধুরী মহাশয়।
এবং আরও একজন একটা কী পেলো আমি খেয়াল করিনি, তবে এসি পেয়ে যাচ্ছে কিন্তু এই মুহূর্তে থ্রি স্টার গোদরেজের এই ভাইটা কিন্তু পেয়ে যাচ্ছে এসি। অর্থাৎ পঞ্চাশ টাকার টিকিটে কিন্তু বলতে গেলে এটা কত টনের এসি আমি জানি না, তা মোটামুটি তিরিশ তো তিরিশ হাজার টাকা তো হবেই মিনিমাম, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
একটু জোরে হাততালি হয়ে যাক এনাদের জন্য। ধন্যবাদ। বেঙ্গল টিভিএস বারুইপুর খাস মালিক।
মাঠময় লোক, তবে আলো পড়ছে বলে এদিকে ঠিকঠাক আসছেও না। তবে একটা টিভিএস এর কিন্তু স্কুটিও পেয়ে যাবে কিন্তু, স্কুটি। এই দাদাটা কিন্তু পঞ্চাশ টাকার টিকিটে আজকের দিনে কিন্তু স্কুটি পেয়ে যাচ্ছে, স্কুটি টিভিএস এর একটা ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবে দাদা।
আমি অনুরোধ করবো ধ্রুব এবং মানুদাকে স্টেজের সামনে আসার জন্য। এবছর চাবি এবং গাড়ির সমস্ত কাগজপত্র কাগজপত্রটা এবং স্কুটিটা ওনাকে পরে দেওয়া হবে, ওনার গাড়ির চাবিটা ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে।
এটা স্কুটির কিন্তু মোটামুটি সত্তর আশি হাজার টাকার কিন্তু একটা গাড়ি পেয়ে যাচ্ছে,
পুরস্কার একটি স্কুটি, যার দাতা বারুইপুর খাস মালিকের বেঙ্গল টিভি
ইলেকট্রিক স্কুটি।
ধপধপি থেকে, ধপধপি এক নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে, আমার পঞ্চায়েত ধপধপি এক নম্বর গ্রাম পঞ্চায়েত। আমার নাম আবু বক্কর লস্কর। খুব ভালো লাগছে এই পুরস্কারটা পেয়ে। এই ধরনের সত্তর আশি হাজার দর্শক, সত্যি আর ভাগ্য ব্যাপার আছে। আর এই লটারি পেয়ে প্রত্যেক পুরস্কার সবাই পেয়েছে, কেউ মানে পাঁচ নম্বর পাঁচটা পুরস্কার আছে, পাঁচ পাঁচটা পুরস্কার সব দর্শকরাই পেয়েছে। এখানে যেভাবে লটারি হয়।
উনি কিন্তু ইলেকট্রিক স্কুটি পেয়ে গেছে দাদাটা।
মহাশয়।
ফেয়ার প্লে ট্রফি কিন্তু পেয়ে যাচ্ছে এবিএফসি মেদিনীপুরের team, A B F C Midnapore fair play trophy পাচ্ছে, যদিও সেমিফাইনাল তারা হেরে গেছিলো এক গোলে, আর সেটা একটা যদিও একটা দুঃখের বিষয় যে শেষ পর্যন্ত ফেয়ার প্লে ট্রফিটা নিতে হচ্ছে। অভিনবদা রয়েছে, ফেয়ার প্লে ট্রফি দেওয়া হচ্ছে কিন্তু এবিএফসি মেদিনীপুর টিমকে।
তোমাকে অনুরোধ করা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব টিমটাকে এখানে পাঠাও, তোমার জন্য আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করতে পারছি না।
একটা দুঃখ, ফাইনাল খেলাটা সবারই একটা ইচ্ছে ছিল, তবে সেটা হয়নি, সেটা একটা দুঃখ। সেই দুঃখ মনে চাপা দিয়ে কিন্তু এখন ফেয়ার প্লে ট্রফিটা নিতে হলো। Man of the match Yao, first সেমিফাইনালে কিন্তু ম্যান অফ the ম্যাচ ছিল ইয়াও।
চলে আসি দ্বিতীয় পুরস্কার। দ্বিতীয় পুরস্কার হচ্ছে দ্বিতীয় সেমিফাইনালের ম্যান অফ the match, যার পুরস্কার হচ্ছে নগদ দশ হাজার টাকা।
ইয়াও কিন্তু আসেনি, ইয়াওয়ের পরিবর্তে ইমরান সানিদা এবং সানিদার ছেলে নিয়ে নিচ্ছে।
পুরস্কারটি পাবে নগদ দশ হাজার টাকা।
দ্বিতীয় সেমিফাইনালে কিন্তু ম্যান অফ the match হয়েছিল মামুনদা, তাকে কিন্তু দশ হাজার টাকা তুলে দেওয়া হচ্ছে।
দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পুরস্কার তুলে দিলেন মুজাফর আহমেদ মহাশয়। এবং সবাই মিলে জোরে হাততালি দিয়ে
রাসমাঠের সেরা দর্শক, আমি একদিন বোধহয় দিদির পেছনে বসে ভিডিও করেছিলাম।
পুরস্কার মাইক্রোওয়েভ। আমি অনুরোধ করবো ওনাকে কিছু বলার জন্য।
রাসমাঠের সেরা দর্শক কিন্তু পেয়ে যাচ্ছে মাইক্রো ওভেন। খেলা দেখতে আসলেও কিন্তু অনেক লাভ আছে, এটাই কিন্তু তার একটা প্রমাণ। সেরা দর্শক, দিদি অনেক খুশি। তবে আমার পেছনে যেদিন ছিল অনেক কথা বলছিল, সবাই ডিস্টার্ব হচ্ছিল, বাট নো প্রবলেম।
ধন্যবাদ।
তাও মেয়ে মানুষ খেলা দেখতে এসছে খেলার মাঠে, এটা অনেক বড় ব্যাপার, তুলতে পারছে না। ও দিদি, ও দিদি, গাড়ি ভাড়া করতে হবে এবার, কি হবে? আচ্ছা আচ্ছা,
চলে আসছি আমাদের পরবর্তী পুরস্কার। এবছর রিহার্সাল ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসবের সেরা গোলকিপার হিসেবে নির্বাচিত হয়েছে মামুন।
আচ্ছা দাদা, দাদা গাড়ি ভাড়া করতে হবে না তো আবার?
মামুন ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসব সেরা গোলকিপার মামুন, যার পুরস্কার নগদ দশ হাজার টাকা।
বেস্ট গোলকিপার কিন্তু মামুন, মামুন দা হয়েছে কিন্তু।
পুরস্কারটি তুলে দিয়েছেন সঙ্গে সুবানুধ্যায় স্বর্গীয় শ্রী দুলাল চক্রবর্তী মহাশয় এবং স্বর্গীয়
সেরা সাইড ব্যাক হয়েছে তুহিন শিকদার। অবশ্য আজকে গোল করেছে এবং প্রথম খেলার প্রথম দিনেও কিন্তু একটা গোল করেছিল তুহিন দা, গোল করেছে কিন্তু আজকে ইভেন্ট ফার্স্ট দিন কোয়ার্টার ফাইনালেও গোল পেয়েছে, দুর্দান্ত খেলেছে অবশ্য।
পুরস্কারটি তুলে দেবেন আমার সঙ্গে সুবানুধ্যায় আবনী রায়চৌধুরী মহাশয়। সেরা লেফট সাইড, সেরা রাইট সাইড ব্যাক নগদ দশ হাজার টাকা পুরস্কারটি পাচ্ছে তানভিয়ান জান, যার ব্যক্তিগত পুরস্কার নগদ দশ হাজার টাকা।
সেরা সাইড ব্যাক, সত্যি অনবদ্য খেলেছে তুহিন, সত্যি খুব ভালো খেলেছে, অত্যন্ত ভালো প্লেয়ার। সেরা রাইট ব্যাক শরীফুল আলী, শরীফুল আলী সেরা রাইট ব্যাক।
পুরস্কারটি তুলে দেবেন আমাদের সঙ্গে সুবানুধ্যায় মাননীয়া।
শরীফুলদা কিন্তু best side back, right side back সম্ভবত,
ধন্যবাদ। সবাই মিলে জোরে হাততালি হয়ে যাক এনাদের জন্য।
ভালো খেলেছে অবশ্য, খুব ভালো খেলেছে।
চলে আসছি পরবর্তী।
সেরা স্টপার কিন্তু হচ্ছে বেন, বিদেশি প্লেয়ার বেন হয়েছে, তবে সেখানে সানিদা নিজেই এসছে, টিভিএস বেঙ্গল টিভিএস এর কর্ণধার সানিদা। বেন কিন্তু স্টপার হয়েছে, best stopper.
সবাই মিলে জোরে হাততালি হয়ে যাক এনাদের জন্য। ধন্যবাদ। দশ হাজার টাকা।
Top scorer Dodos, এবং আজকে ওয়ার্ল্ড ক্লাস গোল করেছে ডোডোস, ওয়ার্ল্ড ক্লাস গোল।
ধন্যবাদ। সেরা মিডফিল্ডার, এবছর সেরা মিডফিল্ডার হিসেবে নির্বাচিত হয়েছে বেঙ্গল টিভি বারুইপুরের অজেশ।
ডোডোস হাইয়েস্ট স্কোরার কিন্তু হয়ে গেছে, ক্লাসিক গোল করেছে আজকে, সত্যি দেখার মতো।
ওনার ব্যক্তিগত পুরস্কার রয়েছে নগদ দশ হাজার টাকা, যার দাতা আমাদের সঙ্গে সুবলোদায়ী।
টুর্নামেন্টের সেরা গোলটা করেছে ডোডোস। সেরা মিডফিল্ডার কে? সাজান হয়েছে সেরা মিডফিল্ডার, তবে কে হয়েছে?
ধন্যবাদ।
সাজানকে দিল নাকি?
রিয়েল ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসব দু হাজার পঁচিশের man of the match final হিসেবে নির্বাচিত হয়েছে তানভি অ্যান্ড জানভি গড়িয়ার টোটো
সাজান সাইনি হয়েছে। তবে এগুলো আমার মনে হয় প্লেয়াররা নিজেরা এসে নিলে খুব ভালো লাগতো, প্লেয়াররা নিজেরাই এসে নিতে পারতো, কিন্তু এটা ভালো লাগতো একটা বিষয়। তারা কি হলো, প্লেয়াররা নিজে আসলে ভালো হয়।
পুতুলদা।
ফাইনালে ম্যান অফ the match পঞ্চাশ হাজার পেয়ে যাচ্ছে কিন্তু আজকের দিনে, সেরা গোল করেছে অবশ্যই। এই যে টাকা আছে,
দায়ী সম্রাট রায়চৌধুরী পুরস্কারটি তুলেছে দিল্লি ডেকোরেটরসের কর্ণধার এবং আমাদের সঙ্গে শুভানুধ্যায়ী পুতুলদা।
ডোডোস ফাইনালে man of the match, world class goal করেছে ডোডোস।
Thank you, everyone.
Thank you everyone.
I am really happy to be here and I'm happy for my club. All the players, they give everything. Now it's time to go enjoy the money.
টাকা আছে, ডোডোস বলছে টাকা আছে।
চলে আসছে ইন্দ্রজিৎ রায় মহাশয়, স্বর্গীয় শ্রী মন্টু কুমার রায় মহাশয় স্মৃতির উদ্দেশ্যে।
Man of the tournament Tuhin Sikdar, what a moment.
Man of tournament Tarun Sikdar আমাদের সঙ্গে সহসভাপতি মাননীয় শ্রী ইন্দ্রজিৎ রায় মহাশয় এবং স্বামী অজয় চন্দ্রদা এবং আমাদের সংঘের সদস্য পাপুনদা।
Tuhin Sikdar man of the tournament, অর্থাৎ এক লাখ টাকা পেয়ে যাচ্ছে কিন্তু, এক লাখ টাকা পেয়ে যাবে তুহিন শিকদার। তো গত বছরে বিকাশ সাইনি পেয়েছিল কিন্তু, তবে এবছরে তুহিন শিকদার বাঙালি প্লেয়ার অত্যন্ত ভালো খেলেছে কিন্তু অবভিয়াসলি, এবং গোলও করেছে কিন্তু খেলাতে।
পুরস্কারটি তুলেছেন আমাদের সঙ্গে সহসভাপতি মাননীয় শ্রী ইন্দ্রজিৎ রায় মহাশয় এবং স্বামী রিয়েল ক্লাব পরিচালিত
বেঙ্গল বেঙ্গল টিভিএস রানার্স আপ হয়েছে, সেই জন্য কিন্তু সাত লক্ষ টাকা তুলে দেওয়া হবে তাদের হাতে।
পুরস্কার রয়েছে নগদ সাত লক্ষ টাকা,
রানার্স আপ টিম পাবে সেটা।
যা ফুটবল উৎসবের
সরি।
পুরস্কার নগদ সাত লক্ষ টাকা ও Kumar surgical and laparoscopy clinic.
আমরা বারুইপুর রাসমাঠের এত বড় টুর্নামেন্টে বেঙ্গল টিভিএস এর পক্ষ থেকে রিয়েল স্টার ক্লাবকে ধন্যবাদ জানাই আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্যে। এটাই আমাদের প্রথম বছর। আমরা দীর্ঘ দু আড়াই মাস আন্তরিকভাবে চেষ্টা করেছি একটা ভালো টিম এই মাঠে নামানোর এবং খেলবার, এবং তারই ফল হিসেবে আপনাদের আশীর্বাদে হয়তো আজকে ফাইনালে পৌঁছেছি। প্লেয়ারদের জন্যে প্রতিনিয়ত চিৎকার করেছেন, তাদেরকে উৎসাহ জুগিয়েছেন। আগামী দিনেও যদি আমরা রিয়েল স্টার ক্লাবের থেকে আমন্ত্রণ পাই, আমরা পুনরায় চেষ্টা করব আমাদের বেঙ্গল টিভিএস পরিবারের পক্ষ থেকে আরও ভালো প্লেয়ার একত্রিত করে এই টুর্নামেন্ট খেলবার। আরও একবার আমাদের বেঙ্গল টিভিএস এর পক্ষ থেকে, সবাইয়ের পক্ষ থেকে, কারণ আমরা বেঙ্গল টিভিএস এর যারা আছি আমাদের সবাই নিজেদের পরিবারের মতো বন্ধু বান্ধব হয়ে আমরা একসঙ্গে চলি। সন্ধ্যাকে ধন্যবাদ আমাদের এখানে আমন্ত্রণ জানানোর জন্যে। Thank you, thank you to all the audience, all the local people who are supporting us last three games. Thank you. Our deep gratitude to all of us. Thank you.
এবং ট্রফি তুলে দেওয়া হচ্ছে runners up team Bengal T V S Suryapur, trophy কিন্তু তুলে দেওয়া হলো। তানভি অ্যান্ড জানবি কিন্তু চ্যাম্পিয়ন টিম আসছে এই মুহূর্তে কিন্তু প্রাইজ নেওয়ার জন্য।
তানভি অ্যান্ড জানভি গড়িয়ার কর্মকর্তা মহাশয়কে অনুরোধ করবো সামনে আসার জন্য। পুরস্কারটি তুলে দেবেন তানভি অ্যান্ড জানভি গড়িয়া, যার পুরস্কার রয়েছে নগদ দশ লক্ষ টাকা এবং চ্যালেঞ্জ ট্রফি।
চ্যাম্পিয়ন তানভি কিন্তু গড়িয়া চ্যাম্পিয়ন। দাদা পড়ে যাবো।
প্রথমে আমরা আমি সানিদাকে বেঙ্গল টিমের সাথী কর্মকর্তা একবার মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করবো।
আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিনেও আমাদেরকে এইরকমভাবে অবশ্যই সুযোগ দেবেন।
আমি অনুরোধ করবো তানভি জানভি টিমের কর্ণধার কর্মকর্তা মহাশয়কে যে আজ মাঠে যে দুটি শিশু এসেছিল আপনারা সবাই দেখেছেন।
টাকা দিলাম।
জানবি জানবি একজনের কিন্তু কিডনি খারাপ হয়ে গেছে, তাই দশ হাজার টাকা ডোনেট করলো অবশ্য।
আমি অনুরোধ করবো সানিদাকে একবার মঞ্চে আসার জন্য, বা বেঙ্গল টিভিতে যদি কেউ থাকে একবার মঞ্চে আসার জন্য অনুরোধ করবেন।
তবে এই মঞ্চে কিন্তু একবার, এই মঞ্চে কিন্তু সাহেবদা একবার মেবি দিয়েছিল কত টাকা, আমার অ্যামাউন্ট মনে নেই এক্স্যাক্টলি, তবে পঞ্চাশও হতে পারে।
বেঙ্গল টিভির কর্মকর্তা
মেদিনীপুর এসবি ইলেভেন সাহেবদা মেবি মেবি ফিফটিকে দিয়েছিল মনে হয়। একজনের কিডনি খারাপ হয়ে গেছে, সেই জন্য দশ হাজার টাকা কিন্তু
এবার মাঠে উপস্থিত।
এবং আমরা রিয়েল স্টার ক্লাবের এই উদ্যোগকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং আমরা এটাও অঙ্গীকার করে যাচ্ছি, পরবর্তীতে ওই বাচ্চা দুটোর চিকিৎসার জন্য যদি আরও সহযোগিতার প্রয়োজন পড়ে, আপনারা রিয়েল স্টার ক্লাবের মাধ্যমে আমাদের বেঙ্গল টিভিএস এর অফিসে মিলনদার কাছে আসবেন।
সানিদা কুড়ি হাজার টাকা তুলে দিল কিন্তু রানার্স আপ টিম কুড়ি হাজার টাকা কিন্তু তুলে দিচ্ছে সানিদা।
আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করব আরও বেশি অর্থ যদি প্রদান করা যায়। Thank you.
Thank you দাদা।
অসংখ্য ধন্যবাদ। একটু সবাই মিলে একটু জোরে।